19টি বিশ্ববিদ্যালয়ের অসংখ্য আসন গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। এই পরীক্ষায় ইংরেজিতে মার্ক আছে কতগুলো হিসাব করেছো? 35 মার্ক। এই 35 মার্ক যারা সবচেয়ে বেশি তুলতে পারবে তারাই গুচ্ছে চান্স পাবে। ইংরেজিতে ভালো মানে গুচ্ছে চান্স। তো তুমি যদি গুচ্ছতে চান্স পেতে চাও ইংরেজির প্রস্তুতিকে ভালো করো। যারা মানবিকের আসো বিশেষ করে তাদের কিন্তু ইংরেজিতে 35 মার্ক, যারা কমার্সে তাদের 25 এবং যারা সায়েন্সে তাদের জন্য অপশনাল করে দেওয়া হয়েছে 15 মার্কের মতো করে মনে হয় করে দেওয়া হয়েছে, বা সায়েন্সেরও 25 করে রাখার কথা। তো খেয়াল করে দেখো যে আমাদের ইংরেজি অংশে গুচ্ছের প্রস্তুতিটা কি অপিনিয়ন আসে। বেসিক্যালি আরইউ এবং ডিউ এর যে ইংরেজির প্রশ্ন, ওখানকার যে ভোকাবুলারি, সেই ভোকাবুলারির চেয়ে গুচ্ছের ভোকাবুলারি একটু কিন্তু কঠিন। সো তুমি যারা মানবিকের আছো 35 মার্ক পেতে চাও তাদের কিন্তু এই কঠিন ভোকাবুলারির জন্য কি করলে হবে না, কোনো মতো পড়লে হবে না, আমাদেরকে একটু স্পেশালি ভোকাবুলারি পড়তে হবে। এখানে আমি একটু পরে আবার আসবো। যেহেতু 35টি প্রশ্ন হবে, 35টা এমসিকিউ মানে এখানে অনেকগুলো চ্যাপ্টার পড়তে হবে। ডিউ এর মতো অল্প সংখ্যক চ্যাপ্টার পড়লে কিন্তু হবে না। সো তোমাদেরকে খেয়াল করতে হবে কি যে আমাকে সিলেক্টেড চ্যাপ্টার তো পড়তে হবে এবং ওই চ্যাপ্টারগুলো বেসিক থেকে পড়তে হবে। আবারও মজার বিষয় যে আমাকে যেহেতু অনেক বেশি প্রশ্ন আসবে, প্রায় সকল টপিকই পড়তে হবে, কোনো টপিক বাদ দেওয়া যাবে না। এখন মনে হইতেই পারে যে ভাইয়া কোন টপিকটা বেশি আসলো, কোন টপিকটা কম আসলো, আমি গুরুত্বটা কিভাবে দিতে পারি। তাদের জন্য একটা আমার পরামর্শ থাকবে যে তোমরা এই যে আমাদের জিএসটি বুস্টার বইটা আছে, এই বইয়ের মধ্যে আমরা কিন্তু চ্যাপ্টার ওয়াইজ ভাগ করে দিয়ে রেখেছি এবং Bangla অংশে খেয়াল করে দেখবা যে গদ্য অংশ থেকে কয়টা, কোন অংশ কোন চ্যাপ্টার থেকে কয়টা, ইংরেজি অংশের ভোকাবুলারি কয়টা আসছে, ক্লজ থেকে কয়টা, কোনবার কয়টা আসলো, এই অ্যানালাইসিসটা আমরা এই বইয়ের মধ্যে সুন্দর করে করে দিয়েছি। এবং যেগুলো বেশি আসে পরীক্ষায় গুচ্ছের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো আরইউ থেকে আলাদা, ডিইউ থেকে আলাদা, সিইউ থেকে আলাদা, বিইউপি থেকে আলাদা, এরকম জিনিসপত্রের সংগ্রহ এই সুন্দর পিঙ্ক বইটা বা ভায়োলেট বইটার মধ্যে আমরা রেখে দিয়েছি। তো তোমরা অবশ্যই বইটা সংগ্রহ করো এবং বইটা সংগ্রহ করার পাশাপাশি আর একটা অফার আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তোমরা যারা এই বইটা সংগ্রহ করবা তাদের জন্য ভোকাবুলারি নিয়ে টেনশন নাই, একটা ভোকাবুলারি কোর্স ফ্রিতে পাবা। বই সংগ্রহ করলে তোমরা কিন্তু বইটা সংগ্রহ করলে ভোকাবুলারি কোর্স ফ্রিতে পাবা। আর একটা জিনিস পাবা, যদি কোর্স কেনো, কোর্স কিনলে তখন তো তোমরা ভোকাবুলারি কোর্সও পাচ্ছ। তাহলে ভাইয়া বই কিনলে ভোকাবুলারি কোর্স ফ্রি, ইয়া কিনলে কি, কোর্স কিনলে কি? কোর্স কিনলে সাথে যেটা ফ্রি সেটা হচ্ছে এক্সাম ব্যাচ, তোমাকে আলাদা করে এক্সাম ব্যাচে ভর্তি হতে হবে না, গাইডলাইন তো পাচ্ছই। সো বই কিনলে ভোকাবুলারি কোর্স ফ্রি, আর আমাদের কোর্স আছে, কোর্স কিনলে তুমি হচ্ছে ভোকাবুলারি কোর্সও পাবা, আবার হচ্ছে এক্সাম ব্যাচও পেয়ে যাবা। এরপরে দেখো যে প্রায় সকল টপিক আমাকে পড়তে হবে। এর পাশাপাশি মাথায় রাখতে হবে যে পড়লেই শুধু হবে না, এক্সাম দিতে হবে। গুচ্ছের মধ্যে একটা বড় ভুল হচ্ছে, এখানে অনেক সেকেন্ড টাইমাররা থাকেন, ফার্স্ট টাইমাররাও থাকে, এরা চিন্তা করে আচ্ছা এতদিন তো কোচিং করছি, এখন নিজে নিজেই পড়বো। এই নিজে নিজে পড়তে গিয়ে যে ভুলটা সবচেয়ে বড় করে সেটা হচ্ছে তারা এক্সাম আর দেয় না, এক্সাম অ্যাটেন্ড করা ভুলে যায়, কাট মার্ক কীভাবে নিয়ে আসবে এটা করতে ভুলে যায় এবং পরীক্ষার হলের এনভায়রনমেন্টটা ভুলে যায়। যে কারণে আমরা তোমরা দেশে যেখানেই থাকো অফলাইনে তোমরা ইজিলি, অনলাইনে তোমরা ইজিলি আমাদের এক্সামগুলো দিতে পারবা। অনলাইন এক্সাম দাও, কঠিন প্রশ্নের সাথে নিজেকে একটু সামঞ্জস্য করে নাও। এখন থেকে ইংরেজির মার্কটা বাড়াও। এবং তোমাদের অনেকের মনে হতে পারে যে ভাই ইংরেজিতে তো আমার মার্ক কম আসে, ইন that case আমি কি করতে পারি? যাদের ইংরেজিতে মার্ক কম আসে তাদের জন্য কিন্তু আমার পক্ষ থেকে একটা গিফট আছে, সেটা আমি একটু আগে বলেছি যে ইংরেজিতে যাদের মার্ক কম আসে তাদের জন্য আমরা বেসিক থেকে ক্লাস নিব। অর্থাৎ আমাদের কোনো সাবজেক্টের ক্লাস এইরকম হবে না যে এই এতদিন তোরা ঢাবির জন্য পড়ছে এখন আমরা কোনো মতো গা ভাষায় পড়ে দিয়ে এরকম করে হবে না। আমরা পড়াবোই, আমাদের পড়ানোর ধরনটাই হবে বেসিক থেকে। একটু আগে যেহেতু বলেছি যে বেসিক থেকে পড়াবো। সো ইংরেজির জন্য প্রায় তোমরা 20টার মতো ক্লাস পাবা। হ্যাঁ, গুচ্ছের মধ্যে একটা ক্লাসে আমরা 2-3টা টপিক পড়তে পারি ইংরেজির, সেখানে 20টা ক্লাস যদি আমি ইংরেজিরই দেই, তার মধ্যে 15টা ক্লাস তোমরা পাবা হচ্ছে বেসিক, 5টা পাবা ম্যারাথন। তো এরকম করে যদি পড়ো তাহলে তোমার ইংরেজি নিয়ে কোনো টেনশন করতে হবে না। প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা করে এক্সাম নিব, and vocabulary course, vocabulary exam will be totally different. So তোমরা যারাই ভর্তি হবে এখন থেকে একটা কাজ করো যে গুচ্ছের কোর্সে ভর্তি হতে পারলে খুবই ভালো। যদি কোর্সে ভর্তি না হয় তাহলে তোমরা অবশ্যই এই যে জিএসটি বুস্টার যেটা আছে, জিএসটি বুস্টারটা অবশ্যই কি করবা, সংগ্রহ করবা। সো তোমাদের কোর্সে আমাদের দেখা হবে। কোর্সে যারা এখনো ভর্তি হয় নাই দ্রুত আমাদেরকে টেক্সট করে কোর্সে ভর্তি হয়ে যাও। সরাসরি আমার সাথেও কথা বলতে পারবা, আমাদের পেজে তো নাম্বার দেওয়া আছে, এখানে করে আমার নাম্বারও নিতে পারো, আমাদের সাথেও কথা বলতে পারো। ভর্তি হও, ক্লাসে দ্রুতই দেখা হবে ইনশাল্লাহ। আমাদের পেইড ব্যাচের ক্লাস শুরু 25 তারিখ।